আপনাদের মুখ থেকে জাস্ট এটাই শুধু বেরোবে, ওয়াও, এটা কি বানিয়েছে। নমস্কার বন্ধুরা, ভবঘুরের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই পুজো প্রত্যেকটা মানুষের ভীষণ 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 ভালো কাটুক। বিশ্ব সেরা কলকাতার দুর্গা পুজো প্রত্যেকটা বাঙালির কাছে এটা একটা গর্বের বিষয়। তবে এই পুজোগুলো প্রত্যেকের কাছেই দেখে ওঠা সম্ভব নয় এই 5-6 দিনের মধ্যে। কিন্তু এই 5-6 দিনের মধ্যে যে সেরা 10টি দুর্গাপুজো কলকাতার বুকে হয়েছে, যেটা না দেখলে আপনার দুর্গাপুজো অসম্পূর্ণ থেকে যাবে, ঠিক সেরকমই 10টা পুজো নিয়ে আজ আমি চলে এসেছি আপনাদের জন্য এই ভিডিওতে। শুধু তাই নয়, খুবই সহজভাবে কিভাবে এই পুজো প্যান্ডেলগুলোতে আপনারা পৌঁছাতে পারবেন তারও ডিটেলস দেবো আপনাদের। নাম্বার 10, জগৎ মুখার্জি পার্ক। বর্তমান জীবনে যে জিনিসটি সবার জীবনে শোরগোল ফেলেছে, যেটা সবথেকে আলোচিত বিষয়, আর সেটাকেই খুব ভালোভাবে সুন্দর করে তুলে ধরেছে জগৎ মুখার্জি পার্ক। এবছর তাদের থিম এআই। মায়ের প্রতিমা হোক বা পুজো প্যান্ডেল, প্রত্যেকটাই আপনাদের মন জয় করবে। আর এই জগৎ মুখার্জি পার্কে পৌঁছবেন কিভাবে? শ্যামবাজার মেট্রো থেকে বেরিয়েই 10 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবেন আপনারা জগৎ মুখার্জি পার্কে, বা বাসে করে গেলে পরে আপনারা সোজা চলে যেতে পারবেন জগৎ মুখার্জি পার্কে। নাম্বার 9, রাজডাঙ্গা নব উদয়ন সংঘ। এবছরের এদের পুজো অলরেডি সোশ্যাল মিডিয়াতে অনেক পরিমাণে ভাইরাল, আর এখানকার মাতৃ প্রতিমা অলরেডি সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সি ছড়িয়েছে। আর সেটা কি আপনাদের জানা থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এখানকার পুজো প্যান্ডেল দুর্ধর্ষ সুন্দর, সাথে মাতৃ প্রতিমাও। এবছর এই পুজোর থিম প্রশ্ন, মানে কোশ্চেন। এই পুজো মণ্ডপের ম্যাক্সিমাম পোর্শনটাতেই আপনারা দেখতে পারবেন এক্স রে প্লেটগুলো দিয়ে কাজ করা হয়েছে। পুজো মণ্ডপের একদম মধ্যেখানটাতে আপনারা দেখতে পারবেন একটা বড় জলাশয়, আর তার উপরে রয়েছে ভাসমান একটি শিবলিঙ্গ। নারী পুরুষের বিভাজন বা ভেদাভেদ নিয়েই এই পুজোর থিম প্রশ্ন। আর এই প্রশ্ন দেখার পর আপনার উত্তর কী হবে সেটা দেখতে হলে পরে আপনাকে যেতে হবে রাজডাঙ্গা নব উদয়ন সংঘে, যেটা আছে অ্যাক্রোপলিস মলের পাশে। আপনারা বাসে করে অ্যাক্রোপলিস মল পৌঁছে যান, আর সেখান থেকে 2 মিনিটের পায়ে হাঁটা রাস্তায় আপনারা পৌঁছে যাবেন এই সুন্দর পুজো মণ্ডপটিতে। আর এই প্রশ্নের উত্তর খুঁজে পেলে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন।
8 নম্বরে রয়েছে চোরবাগান সর্বজনীন। এখানকার মাতৃ প্রতিমা ভাসমান। মানব সভ্যতার প্রবাহ সেই আদিম যুগ থেকে নিয়ে এখনকার যে চিত্রটা সেটাকেই তুলে ধরা হয়েছে এই পুজো থিমের মাধ্যমে। মন্দিরের ভেতরে রয়েছে এক বিশাল আকারের ঘড়ি, যে ঘড়ির মাধ্যম দিয়ে সময়ের প্রবাহটাকে বোঝানো হয়েছে, যে আদিম যুগ থেকে নিয়ে এখনও অবধি কীভাবে সময় একের পর এক ঘুরে আসছে। আর এই পুজো মণ্ডপটির থিম হলো স্রোতস্বিনী। আচ্ছা, এবার বলি এখানে আসবেন কিভাবে। এখানে পৌঁছানোটা খুবই ইজি। মহাত্মা গান্ধী মানে এমজি রোড মেট্রো স্টেশন থেকে বেরিয়েই পায়ে হাঁটা 10 মিনিট সময় লাগবে এই পুজো মণ্ডপে পৌঁছতে। আর যদি আপনারা বাসে করে আসতে চান তাহলে হাওড়া হোক বা শিয়ালদা এসে নেমে পড়ুন এমজি রোড মেট্রো স্টেশন, আর সেখান থেকেই পায়ে হেঁটে পৌঁছে যাবেন চোরবাগান সর্বজনীনে। 7 নম্বরে যে পুজো মণ্ডপটি আছে সেটি হলো দমদম পার্ক তরুণ দল। দমদম পার্কের এই পুজো মণ্ডপটি প্রত্যেক বছরের মতো এবছরও তুলে ধরেছেন এক নতুনত্বের ছোঁয়া, যেখানে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা জিনিসের একটা ছাপ, সেটা হাতের হোক, পায়ের হোক, চোখের হোক বা বিভিন্ন জীবজন্তু থেকে পাতা, সব কিছুর এখানে আপনারা ছাপ দেখতে পারবেন। আজ্ঞে হ্যাঁ, এবছর এদের পুজোর থিমের নামটাই হলো ছাপ। আমাদের দৈনন্দিন জিনিসের এত সুন্দর যে ছাপ হতে পারে সেটা আপনারা এই পুজো মণ্ডপটিকে দেখলে পরেই বুঝতে পারবেন। এখানে আপনারা কিভাবে পৌঁছবেন, দমদম স্টেশন থেকে আপনারা অটো বা বাস পেয়ে যাবেন এখানে পৌঁছানোর জন্য। বেলগাছিয়া মেট্রো থেকে বেরিয়ে আপনারা অটো পেয়ে যাবেন এখানে আসবার জন্য। শিয়ালদা থেকে বাস পেয়ে যাবেন। ভিআইপি এয়ারপোর্ট থেকে মানে 1 নম্বর এয়ারপোর্ট থেকে আপনারা অটো বা বাস পেয়ে যাবেন এখানে আসবার জন্য। 6 নম্বরে রয়েছে ভারত চক্র ক্লাব, আর এদের এবছরের থিম অওরা। এই পুজো মণ্ডপে ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা পৌঁছে যাবেন এক আধ্যাত্মিক জগতে, এক অন্যরকম জগতে, যেখানে মা দুর্গাকে আপনারা দেখতে পারবেন ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। কোথাও আলো, আবার কোথাও অন্ধকার। এক 3D animation create করা হয়েছে এখানে। এক অসম্ভব সুন্দর কাজ করেছেন শিল্পী এখানে। দমদম পার্কে কিভাবে আপনারা পৌঁছবেন সেটা অলরেডি আপনাদের বলে দিয়েছি। ভারতচক্র এবং তরুণ দল 10 মিনিটের পায়ে হাঁটা রাস্তায় আপনারা দেখে নিতে পারবেন।
5 নম্বরে রয়েছে সাউথ কলকাতার একটা বিখ্যাত পুজো মণ্ডপ চেতলা অগ্রণী। এবছর তাদের থিম অমৃতের সন্ধানে। 3 কোটি অরিজিনাল রুদ্রাক্ষ দিয়ে এই পুজো মণ্ডপের ভেতরে কাজ করা হয়েছে। সমুদ্র মন্থনের পুরো ব্যাপারটা এই থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। চেতলা অগ্রণী নিয়ে নতুন করে আমি আর কি বলবো, আমরা প্রত্যেকেই জানি তারা প্রত্যেক বছর কত ভালো পুজো উপহার দেয় আমাদের। এখানে কিভাবে পৌঁছবেন কম বেশি আমরা প্রত্যেকেই সেটা জানি, তারপরও আমি বলে দিই একবার। সবথেকে বেস্ট অপশান হলো মেট্রো। মেট্রো করে পৌঁছে যান কালীঘাট। কালীঘাট থেকে পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিটে পৌঁছে যাবেন এখানে। এছাড়া বাসে করেও আপনারা যেতে পারেন। 4 নম্বরে যে পুজোটা আছে সেটা হলো 41 পল্লী হরিদেবপুর টলিগঞ্জ এরিয়াতে। এবছর এই পুজোর থিম সোপান। এখানে আপনারা দেখতে পারবেন সবথেকে বড় রোবট, যার হাইট হলো 40 ফিট। মানুষের তৈরি রোবট বা এআই মানুষকে কিভাবে চালনা করছে সেটাকেই দেখানো হয়েছে এই থিমের মাধ্যমে। সময়ের চাকা উল্টো দিকে ঘুরছে সেই সব চিত্র দেখানো হয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে। বড় বড় অসংখ্য ঘড়ি ব্যবহার করা হয়েছে, যে ঘড়ির প্রত্যেকটাই চলছে সময়ের উল্টো দিকে। এখানে পৌঁছবেন কিভাবে? টলিগঞ্জ বা নেতাজি মেট্রো স্টেশন পৌঁছে যান মেট্রো করে, সেখান থেকে অটো পেয়ে যাবেন হরিদেবপুরের জন্য। এছাড়া টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে আপনারা বাসও পেয়ে যাবেন হরিদেবপুর 41 পল্লী যাওয়ার জন্য। হরিদেবপুরের এই পুজো মণ্ডপটি আমাদের কাছে আমাদের একটা ভবিষ্যতের চিত্র, যে আমরা কিভাবে নিজেদেরকে এআই বা রোবটের হাতে নিজেদেরকে সঁপে দিচ্ছি। এই জন্যই এই পুজো থিমের নাম রাখা হয়েছে সোপান। 3 নম্বরে রয়েছে সাউথ কলকাতার আরও একটা অসম্ভব সুন্দর থিমের পুজো, যে পুজোটি আপনার মন নজর সব কিছু কেড়ে নেবে। এবছর তাদের থিমের নাম নিগুড়। অন্ধকার থেকে দুনিয়াকে আলোর দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই থিমের মাধ্যমে এটাকেই দেখানো হয়েছে। এই পুজো মণ্ডপের থিমটি এত সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে, বিশ্বাস করুন আপনি সত্যি সত্যি মনে হবে যে পৃথিবী ছেড়ে অন্য কোনো একটা জগতে পৌঁছে গেছেন। কি অসাধারণ লেভেলের শিল্পীর কাজ, প্রত্যেকটা কাজ মাতৃ প্রতিমা, আর এই মাতৃ প্রতিমা রয়েছে ভাসমান রূপে। আপনারা দেখতে পারবেন মাকে একদম ভূমির উপরে ভাসছে। এই পুজো প্যান্ডেলটি রয়েছে কেন্দুয়া, মানে পাটুলি মোড়ে যে ফেমাস পালকি রেস্টুরেন্ট আছে তার ঠিক অপোজিটে। আপনারা এখানে পৌঁছানোর জন্য গড়িয়া স্টেশন যেতে পারেন। গড়িয়া স্টেশন থেকে আপনারা অটো বা রিক্সা পেয়ে যাবেন এখানে যাওয়ার জন্য। বেস্ট অপশান হলো মেট্রো করে পৌঁছে যান কবি নজরুল, আর সেখান থেকে পায়ে হেঁটে বা অটো নিয়ে খুব ইজিলি পৌঁছে যেতে পারবেন এখানে।
নাম্বার 2-এ রয়েছে সোশ্যাল মিডিয়া তোলপাড় করা একটি পুজো মণ্ডপ, যেটি হলো অর্জুনপুর আমরা সবাই ক্লাব। ছোট বড় প্রত্যেকেই যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি তারা জানেন অলরেডি এই পুজো সম্বন্ধে, কিন্তু অনেকেই জানেন না এই পুজো মণ্ডপটি ঠিক কোথায়। একটু ওয়েট করুন, সব বলবো। এই পুজো মণ্ডপের থিম মুখোমুখি। এখানে মা দুর্গাকে আপনারা দেখতে পারবেন যোদ্ধা রূপে। ভবিষ্যতের পৃথিবী ঠিক কেমন হতে পারে তেমনই এক চিত্র উপস্থাপনা করেছেন এখানে শিল্পী। কি অসাধারণ সুন্দর শিল্পীর কাজ, কত বছর ধরে সে এই ভাবনাকে ভেবে এই রূপে এনে রূপান্তরিত করেছে, সে একমাত্র তিনিই বলতে পারবেন। সত্যি এই শিল্পীকে শতকোটি প্রণাম জানাতে হয় তার এই কাজের জন্য। আপনারা যারা এবছর পুজোতে ঘুরতে বেরোচ্ছেন তারা অবশ্যই এই পুজো মণ্ডপটিকে কিন্তু ভিজিট করবেন, না হলে অনেক বড় একটা সুন্দর জিনিস মিস করে যাবেন। এখানে পৌঁছবেন কি করে এটাই তো ভাবছেন, চিন্তা নেই, আমি আছি তো। দমদম স্টেশন চলে আসুন মেট্রো বা লোকাল ট্রেন ধরে, সেখান থেকে অটো নিয়ে পৌঁছে যান নাগের বাজার। নাগের বাজার থেকে আপনি অটো বা টোটো পেয়ে যাবেন অর্জুনপুর যাওয়ার জন্য। এছাড়া 1 নম্বর এয়ারপোর্টে বাসে করে চলে আসুন বা মেট্রো করে আপনারা চলে আসুন যশোর রোড, সেখান থেকেও আপনারা অটো বা টোটো পেয়ে যাবেন এখানে পৌঁছানোর জন্য। যদি কেউ শিয়ালদা বা বিধাননগর থেকে আসতে চান, আপনারা কি করবেন, শিয়ালদা বা বিধাননগর থেকে যে কোনো বাস ধরে নিন এয়ারপোর্টগামী, আর আপনারা নেমে পড়ুন কৈখালিতে। সেখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন অর্জুনপুর আসবার জন্য। আমার লিস্টে এই পুজোটি কিন্তু এই বছরের নাম্বার 1-এ ছিল, কিন্তু নাম্বার 1-এ আমি যে পুজোটিকে দেখাবো সেই পুজোটি দেখার পর আমি তো আমার চোখ মন কিছুই সরাতে পারছি না, যার জন্য সেই পুজোটিকে আমি নাম্বার 1-এ রাখতে বাধ্য হয়েছি। তো সেই পুজোটি কোনটা, আসুন এবার সেটা আপনাদের দেখাই। আমার সঙ্গে অনেকেই হয়তো একমত হবেন না, কিন্তু এটা সম্পূর্ণ আমার নিজের মনের ভালো লাগার থেকে আমি এই পুজোটিকে 1 নম্বরে রেখেছি। তো 1 নম্বর পুজোটি হলো রাসবিহারীর ত্রিকোণ পার্কের এই মা। এই পুজোর থিমের নাম কি জানেন? দেবী দর্শন।
কারণ সত্যি সত্যি।
সত্যি আমি এখানে গিয়ে দেবী দর্শন করেছি, যদিও তাদের থিমের নাম দেব দর্শন, কিন্তু আমি এটাকে দেবী দর্শন বলছি আমার ভার্সনে, কারণ আমি এখানে গিয়ে সত্যি মা দুর্গার দর্শন পেয়েছি। আমরা প্রত্যেকেই বলে থাকি উমা আমাদের ঘরের মেয়ে, আর এই ঘরের মেয়েকে যদি ঘরে পেতে হয় তাহলে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, একবার হলে পরও এই পুজো মণ্ডপটি একবার দর্শন করে আসুন। আপনি মানতেই পারবেন না যে আপনি কোনো একটা মূর্তি দেখছেন, আপনার মনে হবে আপনার সামনে মা দুর্গা স্বয়ং এসে দাঁড়িয়ে আছে। এখানকার অ্যাটমসফিয়ার, এখানকার এই পরিবেশ, আপনাকে মনে হবে আপনি স্বয়ং মা দুর্গার বাড়িতেই পৌঁছে গেছেন। আমি যেদিন এই মা দুর্গার দর্শন করেছি তারপরে থেকে বিশ্বাস করুন আমার কোনো প্যান্ডাল, কোনো অন্য মাতৃমূর্তি এইভাবে ভালো লাগছে না। আমার মনে হচ্ছে আমার মন, প্রাণ, চোখ এই মায়ের কাছে গিয়েই আটকে গেছে। ও হো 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 হো, শিল্পী যেন এই রূপেই মাকে স্বপ্নে দর্শন করেছিলেন, আর সেই স্বপ্নটাকে সে বাস্তবায়িত করেছে এই পুজোর মাধ্যমে। এই পুজো আর এই পরিবেশ আপনাকে সেই পরিবেশে নিয়ে যাবে যে আপনি মা দুর্গার সঙ্গে একই ছাদের নিচে একই বাড়িতে বিরাজমান। আমি যত প্রশংসাই করি না কেন এই পুজো নিয়ে, সব প্রশংসা এই পুজোর কাছে কম হয়ে যাবে। এই দেবীকে আপনারা সবাই কিভাবে দর্শন করবেন জানেন? আপনারা মেট্রো করে এসে নেমে পড়ুন কালীঘাট মেট্রো স্টেশন, আর সেখান থেকেই রাসবিহারী মোড় হয়ে পায়ে হেঁটে 5 মিনিটে পৌঁছে যাবেন এই মায়ের কাছে। আর যারা বাসে করে আসতে চাইছেন তারা বাসে করে এসে নেমে পড়ুন রাসবিহারী মোড়ে। রাসবিহারী মোড় থেকে ওই যে বললাম 5 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবেন এই মায়ের কাছে। আপনারা যারা এই মাকে অলরেডি দর্শন করে নিয়েছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের এই মা কেমন লেগেছে। তো এটাই ছিল আমার এবছর পুজোর সেরা 10টা পুজো। এছাড়াও কিছু পুজো রয়েছে যেগুলো আপনারা ভিজিট করতে পারেন, ভীষণই সুন্দর, যার মধ্যে রয়েছে নিউ টাউন সর্বজনীন, আহিরিটোলা, এটাও এবছরের একটা ভীষণ ভালো পুজো। কুমোরটুলি পার্ক, যেখানে আপনারা গেলে পরে দেখতে পারবেন কয়েক লক্ষ পাতার দিয়ে তৈরি করা হয়েছে এই পুজো প্যান্ডেলের থিমটি। এই মা দুর্গার মূর্তিটি কিন্তু পুরো পাতার তৈরি। সাউথ কলকাতার আরও একটা ফেমাস পুজো মুদিয়ালি। আচ্ছা, এটা তো ছিল আমার লিস্টের টপ 10 পুজো। আপনাদের মতে 1 থেকে 10 অবধি কোন পুজোগুলো রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। সেটা না জানালে কি করে জানবো বলুন তো আপনাদের মতে কোনটা 1 থেকে 10-এ রয়েছে? আচ্ছা, মুদিয়ালির পাশে আরেকটি সুন্দর পুজো রয়েছে, সেটা হলো শিব মন্দিরের পুজো। এই পুজোটিকেও আপনারা চাইলে পরে অবশ্যই ভিজিট করতে পারেন। চক্রবেড়িয়া সর্বজনীন দুর্গা উৎসব, এখানে আপনারা দেখতে পারবেন লাইভ দুর্গাকে। এই পুজোটিও ভীষণ সুন্দর করেছে। এছাড়া রয়েছে ত্রিধারা, যেটা দেশপ্রিয় পার্কের পাশেই। হিন্দুস্তান পার্ক, হিন্দুস্তান পার্কের এই কনসেপ্টটা সত্যি ভীষণ সুন্দর, যেমন লাইটিং তেমন মাতৃ প্রতিমা। এছাড়া রয়েছে নাকতলা উদয়ন সংঘ। এছাড়া আপনারা ভিজিট করতে পারেন বেহালার নতুন দল, এখানকার কনসেপ্টটাও ভীষণ ভালো।
তাছাড়াও রয়েছে বরিশা ক্লাব, বেহালা বরিশা ক্লাব, এবছরের থিম সার্কাস। রাসবিহারী মোড় মানে কালীঘাটের আরও একটি সুন্দর পুজো, সেটা হলো 66 পল্লী। এছাড়াও রয়েছে সবার প্রিয় লেকটাউন শ্রীভূমি। তো এটা ছিল আমার পুজোর লিস্ট। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।